হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের স্টোরের ডিম। এগুলো হচ্ছে আমাদের স্টোরের ডিম। তো আমাদের স্টোরের ডিমগুলো হচ্ছে আলাদা আলাদা কোয়ালিটির। এখানে আপনার পনেরো পিসের আছে, তারপর সিক্স পিস আছে, তারপর আপনার তিরিশ পিসের এগুলো আছে। তো আমি এক একটা করে আপনাদেরকে ডিম দেখাচ্ছি। তারপর কোয়েল পাখির ডিমও আছে। তো এখানে আসলে সব কিছু ডিম পাওয়া যায়, বাকি আরগুলো কিন্তু এখানে বিক্রি করে না। যেগুলো এখানে দোকানে বেশি চলে সেগুলো আসলে বিক্রি করা হয়। তো এগুলো হচ্ছে আমাদের ওমান থেকে, সৌদি আরব থেকে এরকম ডিমগুলো আসে, অথবা এখান থেকে যেগুলো আসে সেগুলো মানে অন্য কোম্পানিগুলো আসে বেশি। তো সেটার জন্য আমরা সৌদি আরব থেকে অথবা ওমান থেকে এগুলো ইম্পোর্ট করে থাকি, মানে যারা ওইগুলো ইম্পোর্ট করে কোম্পানির থেকে আমরা নিয়ে থাকি আমাদের কম আমাদের দোকানের জন্য। তো এগুলো হচ্ছে লাল ডিম। এগুলো লাল ডিমেরটা হচ্ছে প্রাইস একটু বেশি। এগুলো আসলে আমি কোম্পানির প্রাইসগুলো বলতে পারবো না, কারণ এখানের প্রাইসগুলো মানে আমার জানা নাই সেটার জন্য। কিন্তু এমনি লাল ডিম এখানে একটু দাম বেশি থাকে সেটা বলতে পারি। তো এগুলো আমার প্রত্যেকটা ডিমের মধ্যে আপনার ডেট দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে এখানে। কারণ ডেট না থাকলে ডিমগুলো আপনার মনে করেন যখন পুলিশে দেখবে, বলে দিয়ে দেখবে, তখন অনেক ফাইন মারে সেটার জন্য। তো প্রত্যেকটা ডিমের মধ্যে সিল মারা থাকে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আপনার এই ডিমগুলো বিক্রি করা যাবে, মানে রাখা যাবে, সংগ্রহ করা যাবে সেটা। তো এগুলো হচ্ছে আপনার সব সময় সালাদার মধ্যে রাখতে হয়, আমরা এসির ভিতর রাখি। তো এটা হচ্ছে আপনার তিরিশ পিসের ডিম। এটা হচ্ছে আপনার ট্রাইটা হচ্ছে তিরিশ পিস, এখানে তিরিশটা ডিম আছে। তো এইগুলো হচ্ছে আপনার অনেক ফ্রেশ ডিম। এগুলো আমাদের যে দোকানগুলো ডিমগুলো বিক্রি করা হয় এখানে মোটামুটি ফ্রেশ ডিম আসে। এখানে যেগুলো আমরা এক টাকা দিয়ে, এক টাকা পঞ্চাশ পয়সা দিয়ে যে ডিমগুলো নেওয়া হয়, আসলে এগুলো এই ডিমগুলো না, এগুলো একটু প্রাইস বেশি, এগুলো একটু প্রাইস বেশি থাকে। দেখেন ডিমগুলো কত সুন্দর, কত নিখুঁত, অনেক সুন্দর, সবগুলো এক সাইজের ডিম এগুলো। তো আসলে এখানে ডিমগুলো সবসময় আমাদের যেগুলো আসে এগুলো বক্স করে সুন্দর করে মানে আপনার ট্রাই করে করে আসে সব কিছু। তো আমরা দোকানে মানে এগুলো যখন অর্ডার আসে তখন দোকানে দিয়ে দিই। তো আসলে অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন দুবাইয়ের মধ্যে কীরকম ডিমের দাম কীরকম, তাহলে ডিম কীরকম এখানে। আসলে আমরা এগুলো মনে করেন সবসময় দোকানে বিক্রি করে দিই, সেটার জন্য আসলে বলতে পারি মোটামুটি। আসলে আমার দেশের মধ্যে ডিমের খামার আছে, তারপর এখানেও মোটামুটি ডিমের দোকানের মধ্যে দিতে হয়, ডিমের সেল হয় এখানে। আমাদের তো সব কিছু ভেজিটেবলস বলতে প্রত্যেকটা কিছু থাকে এখানে। এগুলো হচ্ছে সিক্স পিসের আন্ডা, মানে সিক্স পিসের ডিম এগুলো, এগুলো সবগুলো সিক্স পিস। এগুলো সবগুলো আমরা দোকানে দিয়ে দিই, মানে আমাদের দোকানে অর্ডার আসলে সবগুলো দিয়ে দিই আর কি। তো তারপর এখন দেখাবো আপনাদেরকে কোয়েল পাখির ডিম। এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিমটা হচ্ছে আঠারো পিসের, মানে এক বক্সের মধ্যে আঠারো পিস থাকে। তো আঠারো পিসের কোয়েল পাখির ডিম এগুলো এগুলো এক প্যাকেট মনে হয় দশ টাকা মতো নেয়, সেটা বলতে পারি এতটুকু। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।